বিসমিল্লাহির রহমানির রহিম। জয় গুরু, জয় হোক সাধুগুরু, জয় হোক, জয় হোক আমার আল্লাহ এবং তার রসুলের, এবং জয় হোক আমার গুরু হাসিবুল হক চিশতির। আজকে একটা বিষয় উপস্থাপন করব, যেটা হলো আমার গুরু হাসিবুল হক চিশতি আমাকে যে জ্ঞান দিয়েছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কীভাবে সহজ অনুসরণ করা সহজ উপায়, কীভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সহজভাবে অনুসরণ করতে পারবো সে বিষয়টাই আজকে আলোচনা করব। মিথ্যাকে বর্জন করাই সত্যকে ধারণ করা, অধর্ম যাহা তা ত্যাগ করাই ধর্ম, অন্যায়কে বর্জন করাই ন্যায়ের পথে থাকা, কারো প্রতিপক্ষকে সমর্থন না করাই তার পক্ষে থাকা বোঝায়। ঠিক তদ্রূপ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের বিপরীত দল ইবলিশের দল, আর ইবলিশের পক্ষে না থাকাই নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের পক্ষে থাকা। অর্থাৎ ইবলিশের অনুসরণ না করাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এর অনুসরণ করার তিনটি উপায়। প্রথমটা, নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম জীবিত থাকা অবস্থায় তাকে অনুসরণ করাটা সহজ ছিল, কিন্তু যখন তিনি ওফাত হয়েছে তারপর থেকেই ওইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে অনুসরণ করাটা কঠিন হয়ে গেছে। দ্বিতীয় নাম্বার, নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম কোরআন ব্যতীত অন্য কোনো কিছুই অনুসরণ করেন নাই, যেমন সূরা আনামে আয়াত পঞ্চাশে তা উল্লেখিত আছে। অর্থাৎ তিনি একমাত্র কোরআনেরই অনুসরণ করেছেন। তাই কোরআন অনুসরণ করা করার মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করা যায়, কিন্তু একজন সাধারণ মানুষের পক্ষে সম্পূর্ণভাবে কোরআন জেনে তাহা অনুসরণ করাও কঠিন। আর নাম্বার তিন, ইবলিশের অনুসরণ না করার মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করাটা এটা একটা সহজ উপায়, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওফাত হয়ে গেছে বিধায় তাকে অনুসরণ করা কঠিন, কিন্তু ইবলিশ তো মরে মরে নাই।
ইবলিশ কিয়ামত দিবস পর্যন্ত জীবিত থাকবে, সূরা হিজরের আয়াত আটত্রিশ। কাজেই একজন জীবিত ব্যক্তিকে অনুসরণ করা যেমন সহজ, তেমনি তাকে দেখে তাকে অনুসরণ না করাটাও তেমনই সহজ। যেহেতু ইবলিশের অনুসরণ না করায় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের অনুসরণ করা বোঝায়, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এর অনুসরণ করা আমাদের সকলের জন্য জরুরি। কারণ আল্লাহ বলেন, তোমরা যে সমস্ত কর্মে লিপ্ত আছো, আল্লাহর দয়া ও ক্ষমা ছাড়া মহাশাস্তি হতে কেউই রেহাই পাবে না। সূরা নূর আয়াত একশো চোদ্দ। অনেকেই নেকির পাল্লা ভারী করার লক্ষ্যে নেকি সংগ্রহের জন্য বিভিন্ন প্রক্রিয়া অনুসরণ করে, কিন্তু নেকির পাল্লা ভারী কারো ভারী হবে না, পাপের পাল্লাই ভারী হবে। আর তাই আল্লাহর দয়া ও ক্ষমার প্রয়োজন হবে। নেকি সংগ্রহের ব্যস্ত না হয়ে আল্লাহর কাছে পাপ কিভাবে ক্ষমা পাওয়া যায় কিংবা কিভাবে দয়া ও ক্ষমা পাওয়া যায় সে চেষ্টাটা করাই প্রত্যেকের জন্য জরুরি কাজ। আর পাপ মুক্তি ও ক্ষমার বিষয় এক আল্লাহ বলেন, যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে অনুসরণ করবে তাদের পাপ আল্লাহ ক্ষমা করবেন। সূরা ইমরান আয়াত নাম্বার একত্রিশ। আল্লাহ কার পাপ ক্ষমা করবেন? যাহারা নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে অনুসরণ করবে তাদের পাপ আল্লাহ ক্ষমা করে দিবেন। তো উপরোক্ত আলোচনা দেখা গেল নেকির পাপ, নেকি ও পাপ ওজন করা হবে ঠিক, কিন্তু নেকির পাল্লা কাহারও ভারী হবে না, বরং পাপের পাল্লাই ভারী হবে। আর তাই পাপ মাফ হওয়া দরকার। আর পাপ ক্ষমা পেতে হলে নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের অনুসরণ করা দরকার। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে সহজে অনুসরণ করতে হলে ইবলিশের অনুসরণ করা থেকে বিরত থাকা দরকার। আর ইবলিশের অনুসরণ থেকে বিরত থাকতে গিয়ে আরেকটি সমস্যা দেখা গেল, আর সেটা এমন যে আপনি ইবলিশের অনুসরণ হচ্ছেন না ঠিক, কিন্তু ইবলিশ আপনার অনুসারী হয়ে যাচ্ছে।
সেক্ষেত্রে ইবলিশের যে দুর্গতি আপনারও সেই দুর্গতি। সেক্ষেত্রে আপনি ইবলিশের অনুসরণ থেকে বিরত থেকেও ইবলিশের দলভুক্তই থেকে যাচ্ছেন, বিধায় আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলভুক্ত হতে পারলেন না, বিধায় আপনি দয়া ও ক্ষমার আওতাভুক্ত হতে পারলেন না। তাই আপনাকে এমন একটা কিছু করতে হবে যাতে ইবলিশ আপনার অনুসরণ করতে না পারে। সেক্ষেত্রে আপনি এমনটা আপনি এমনটা মনে হতে মনে করতে পারেন যে আপনি সালাত আদায় করেন, ইবলিশ হয়তো সালাত আদায় করে না, কিন্তু না, দেখা যায় আপনি প্রচলিত পদ্ধতিতে লোক দেখানো সালাত আদায় করেন, ইবলিশও ওই প্রক্রিয়ায় সালাত আদায় করে। সূরা মাউনের ছয় নম্বর আয়াত। প্রচলিত পদ্ধতিতে আপনি ইবাদত করেন যেমনটা ইবলিশও করেন, অর্থাৎ আপনি আল্লাহ বিশ্বাস করেন ও আখিরাত বিশ্বাস করেন, ঠিক ইবলিশও আল্লাহ ও আখিরাত উভয় বিশ্বাস করে, তারপরও সে মুমিন নহে। সূরা বাকারার আট নম্বর আয়াত। আপনি আল্লাহ ও রসুল বিশ্বাস করেন, ইবলিশও আল্লাহ ও রসুল বিশ্বাস করে। সূরা নূরের আয়াত নম্বর সাতচল্লিশ। আপনি আল্লাহ ও রসুলের আনুগত্য স্বীকার করেন, ইবলিশও আল্লাহ ও রসুলের আনুগত্য স্বীকার করে, তারপরও সে মুমিন নহে। সূরা নূর আয়াত সাতচল্লিশ। আপনি আল্লাহর পবিত্রতা ও মহিমা বর্ণনা করেন, ইবলিশও আল্লাহর পবিত্রতা ও মহিমা বর্ণনা করে। সূরা হাদিদের প্রথম আয়াত। আপনি জাহান্নাম ও জান্নাত বিশ্বাস করেন, ইবলিশও জাহান্নাম জান্নাত বিশ্বাস করেন, কারণ সে তো জান্নাত থেকেই বহিষ্কৃত। সূরা হিজরের আয়াত নাম্বার চৌত্রিশ। আপনি কিয়ামত দিবস বিশ্বাস করেন, ইবলিশও কিয়ামত দিবস বিশ্বাস করেন। সূরা হিজরের আয়াত নাম্বার ছত্রিশ ও সূরা সোয়াদের আয়াত নাম্বার উনআশি। আপনি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেন, আপনি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেন, ইবলিশও আল্লাহর কাছে আত্মসমর্পণকারী। সূরা ইমরান আয়াত নাম্বার তিরাশি। আপনি আল্লাহকে সেজদা করেন, ইবলিশও আল্লাহকেই সেজদা করে। সূরা রাত আয়াত নাম্বার পনেরো। আপনি আল্লাহকে প্রভু বলে স্বীকার করেন, ইবলিশ লানত ঘোষণার পরেও আল্লাহকে প্রভু বলে স্বীকার করে। সূরা হিজরের আয়াত ছত্রিশ। তাহলে তাহলে দেখা গেল আপনি হয়তো ইবলিশের অনুসরণ করা থেকে বিরত আছেন, কিন্তু ইবলিশও উপরোক্ত কাজগুলি করে আপনার আপনার অনুসারী হয়ে গেছে। ইবলিশ যেন আপনার অনুসারী হতে না পারে, সেক্ষেত্রে আপনার করণীয় কি? এজন্য আপনাকে এমন কিছু করতে হবে যেন ইবলিশ আপনাকে অনুসরণ করতে না পারে। এই জন্য আপনাকে আদম কাবায় আল্লাহকে সেজদা দিতে হবে। আর আপনি যখন আদম কাবায় আল্লাহকে সেজদা দিবেন, তখন ইবলিশ আপনাকে অনুসরণ করতে পারবে না, কারণ ইবলিশ কখনো আদম সেজদার সামিল হবে না। সূরা হিজরের আয়াত নাম্বার তেত্রিশ। কারণ ইবলিশ তো আদম সেজদা না দিয়েই কাফের। সূরা বাকারার আয়াত নাম্বার চৌত্রিশ। তাহলে দেখা গেল জান্নাতে যেতে হলে আমলনামা ডান হাতে দরকার, আমলনামা ডান হাতে পেতে হলে নেকির পাল্লা ভারী হওয়া দরকার, আর নেকির পাল্লা ভারী হতে হলে পাপ ক্ষমা হওয়া দরকার। সূরা নূর আয়াত নাম্বার চোদ্দ। আর পাপ ক্ষমা পেতে হলে নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের অনুসারী হওয়া দরকার। সূরা ইমরান আয়াত একত্রিশ। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের অনুসরণ করার সহজ উপায় হচ্ছে ইবলিশকে অনুসরণ না করা দরকার। আর ইবলিশের অনুসরণ থেকে বিরত থাকতে হলে আদম কাবায় সেজদা করা দরকার। আর আদম কাবায় সেজদা করতে হলে একজন সম্যক গুরু তথা রসুলের কাছে বায়াত হওয়া দরকার। কাজেই নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের অনুসারী হওয়ার সহজ উপায় হচ্ছে সম্যক গুরুর কাছে বায়াত হয়ে আদম কাবায় সেজদা দিয়ে ইবলিশ মুক্তি হওয়া। কারণ দল মূলত দুইটি, একটি নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দল, অপরটি ইবলিশের দল। আর আপনি যখন আদম কাবায় আল্লাহকে সেজদায় সামিল <clears throat> সেজদার সামিল হচ্ছেন, তাতে প্রমাণিত হয় যে আপনি আপনি ইবলিশের দলভুক্ত নহে কিংবা ইবলিশের অনুসারী নহে, এটা নিশ্চিত। আর আপনি যখন ইবলিশের অনুসারী নহে, তাহলে আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের অনুসারী, এটাও নিশ্চিত। আর তখন আপনার পাপ ক্ষমা হয়েছে, এটাও নিশ্চিত। সূরা ইমরানের একত্রিশ নম্বর আয়াত। আর তখনই আপনি মহাশাস্তি থেকে রেহাই পাবেন, এটাও নিশ্চিত। সূরা নূর আয়াত নাম্বার চোদ্দ। জয় গুরু।